আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশেষ আবহাওয়ার প্রতিবেদনে। আজ আমরা জানব আগামীকাল অর্থাৎ মঙ্গলবার সতেরোই জুন দুই হাজার পঁচিশের বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে। কারো জন্য অপেক্ষা করেছে ঠান্ডা বৃষ্টির ছোঁয়া, আবারও কোথাও কোথাও ধরা দিচ্ছে ঝড়ো বাতাসের ঝাঁকুনি। আগামীকাল দেশের অধিকাংশ এলাকায় থাকবে মেঘলা আকাশ। বিভিন্ন অঞ্চলে বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের মধ্যে ও দক্ষিণ পূর্বাঞ্চলে রয়েছে তীব্র বৃষ্টি ও বজ্রঝড়ের আশঙ্কা, বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, সিলেট ও নোয়াখালীতে। অন্যদিকে উত্তর পূর্বাঞ্চলের কিছু জেলায় যেমন রাজশাহী, পাবনা ও চুয়াডাঙ্গা বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম। সেখানে তাপমাত্রা বাড়বে, থাকবে ভ্যাপসা গরম ও আর্দ্রতা বৃদ্ধি। রাজধানী ঢাকায় দিন শুরু হবে আংশিক মেঘলা আকাশে। সকাল থেকে হালকা ফোঁটা বৃষ্টি শুরু হতে পারে। দুপুরের দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্রপাতও হতে পারে কিছু কিছু এলাকায়। তাপমাত্রা থাকতে পারে সর্বোচ্চ তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আর্দ্রতা থাকতে পারে প্রায় পঁচাত্তর থেকে পঁচাশি শতাংশ। বিকেলের দিকে ট্রাফিক জ্যামের সময় বৃষ্টি হলে দুর্ভোগ বাড়তে পারে। চট্টগ্রাম ও কক্সবাজার উপকূলীয় অঞ্চল, এখানে সকালের দিকেই ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির সাথে থাকতে পারে ঝড়ো হাওয়া। ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বাতাস বইতে পারে উপকূলীয় অঞ্চলে। সিলেট ও মৌলভীবাজারে থাকবে চাপা বৃষ্টি ও বৃষ্টিপাতের সম্ভাবনা। পাহাড়ি অঞ্চলে হতে পারে মাটি ধস বা ঢলের মতো পরিস্থিতি। দিনভর থাকবে আর্দ্র ও ভারী মেঘের আচ্ছাদন। তাপমাত্রা আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী ও উত্তরাঞ্চল, রাজশাহী, নাটোর, দিনাজপুর বৃষ্টির সম্ভাবনা কম, বরং গরম ও আর্দ্রতা বাড়বে। সকাল থেকে বিকাল পর্যন্ত থাকবে রোদের ঝলকানি আর গরম বাতাস। তাপমাত্রা থাকবে প্রায় চৌত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। খুলনা ও বরিশাল, খুলনা, বরিশাল এবং ভোলা, পটুয়াখালী এলাকায় থাকবে মাঝারি বৃষ্টিপাত, যা সন্ধ্যার পর আরও বাড়তে পারে। মেঘলা আবহাওয়া থাকলেও মাঝে মাঝে হালকা রোদ উঠতে পারে। নদীপথে চলাকালীন নৌযানকে সতর্ক থাকতে বলা হয়েছে।